সবাই একটু চলে আসো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। কে কোথায় আছো? ফার্স্ট ফার্স্ট একটু চলে আসো, কে কোথায় আছো? 3-4 দিন পরে আসলাম live-এ, একটু সবাই চলে আসো ফার্স্ট। কে কোথায় আছো একটু তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করো, খুব তাড়াতাড়ি কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না। শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যার সময় আসলাম, সবাইকে শুভ সন্ধ্যা। কে কোথায় আছো খুব তাড়াতাড়ি চলে আসো। একটু ফাস্ট ফাস্ট চলে আসো, কে কোথায় আছো একটু খুব তাড়াতাড়ি।
এতক্ষণ আজান দিচ্ছিল তাই চুপচাপ ছিলাম। তো সবাই একটু কমেন্ট করো ফার্স্ট, বেশিক্ষণ থাকবো না। কে কোথায় আছো একটু ফার্স্ট কমেন্ট করো। কে কোথায় আছো একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কে কোথায় আছো একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। পারলে আমার ছোট্ট পরিবার থেকে একটু ঘুরে আসবে সবাই। লাইক করো, কে কে আছো একটু লাইক করো, কমেন্ট করো ফার্স্ট। একটু লাইক করো, একটু কমেন্ট করো ফার্স্ট।
চান তারপরে তো দেখি। নেটওয়ার্ক কোনো।
কে কোথায় আছো একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বন্ধুরা সবাই মিলে একটু কমেন্ট করো, একটু লাইক করে দিয়ে যাও। একটু কমেন্ট করো, একটু লাইক করে দিয়ে যাও। ফার্স্ট ফার্স্ট কে কোথায় আছো একটু কমেন্ট করো। ভালোবাসা অবিরাম। লাইলা খাতুন সুন্দর। কি হলো, সবাই একটু কমেন্ট করবো, এত লোক সন্ধ্যার সময় আসলাম, একটু কমেন্ট করো ফার্স্ট। লাইক ডান করো সবাই। নাইস, thank you, অনেক অনেক ধন্যবাদ।
ওয়াচিংয়ে বসে না থেকে একটু কমেন্ট করব সবাই, সময় সবাই কমেন্ট করব ফার্স্ট ফার্স্ট। বেশিক্ষণ থাকবো না, 10 মিনিটের জন্য আসলাম, একটু কমেন্ট করো সবাই মিলে, একটু কমেন্ট করো। কে কোথায় আছো একটু কমেন্ট করো ফার্স্ট। 10-15 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট। একটু ফার্স্ট কমেন্ট করে যাও সবাই, একটু সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল, খুব সুন্দর লাইফ, অসাধারণ, নাইস, thank you অনেক লাইক কমেন্ট করার জন্য। সবাই একটু ফার্স্ট ফার্স্ট। নেটওয়ার্ক কি ঠিক আছে? নেটওয়ার্ক কি ঠিক আছে সবাই জানাবে একটু, নেটওয়ার্ক কি ঠিক আছে? বেশিক্ষণ থাকবো না, একটু চলে আসো সবাই, একটু চলে আসো সবাই মিলে, একটু কমেন্ট লাইক ডান করে দিয়ে যাও। আমার পরিবার থেকে কে কোথায় আছো একটু কমেন্ট করে দিয়ে যাও, দু একটু করে কমেন্ট করলে অনেক কমেন্ট হয়ে যাবে। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট থাকবো, একটু কমেন্ট করে দিয়ে যাও। আমার কথা কি শোনা যাচ্ছে? সবাই একটু লাইক ডান করে দাও, দুবার ট্যাপ ট্যাপ করে দাও, দুবার একটু ট্যাপ ট্যাপ করে দাও স্ক্রিনের ওপর, তাহলে লাইক হয়ে যাবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও। দিভিনা, দিভিনা you.
জঙ্গি জঙ্গি জঙ্গি।
Divina, you ready to be guys? সে সেবু, এটা কি লেখছে বুঝতে পারলাম না। রাইলা খাতুন, ভালোবাসা চলমান। একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। ভালোবাসা চলমান, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Divina, you ready to be Kaya G hashtag Y. একটু লাইক ডান করে দিবে সবাই, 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 সবাই একটু কমেন্ট করো। সন্ধ্যা হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট, 5 মিনিট। আমার পরিবার থেকে কি কেউই নেই? কমেন্ট করো, comment, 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 like done. কোথায় সবাই? কি জানি কোথায়, রিল ছাড়তে ব্যস্ত মনে হয় সবাই। অন্ধকার হয়ে যাচ্ছে, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো। লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে? দেখি। একটু কমেন্ট করো বন্ধুরা, কোথায় সবাই, কোথায়? একটু কমেন্ট করো please, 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 please. Tata, bye bye.